আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই বটতলী বাজার থেকে আমি শাহিন বলতেছি। এই যে এখানে আমি একটা টিনের ঘর বানাইছি এক চাইল্লা। বাজারের মধ্যে অনেক বিদেশিরা আসে যে এখানে থাকার জন্য, যেমন কাজের লোক বলেন বা কামলা বলেন, হ্যাঁ, ময়মনসিংহা বলেন, এরা আসে বটতলী বাজারের মধ্যে থাকার জন্য, জায়গা পাইতেছে না। তা আমাকে বলছে এটা ঘর বানাই দেওয়ার জন্য। তা আমার এই জায়গার মধ্যে, হ্যাঁ, সবজি চাষ করতাম, লাউ গাছ লাগাইতাম। তো এখানে আমি একটা ঘর বানাই দিছি, ঠিক আছে। ময়মনসিংহারা থাকবে এখানে, আর ভাড়া দেবো, ভাড়া দেবো। তো ঘরটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমি একজন নতুন উদ্যোক্তা, আমি যে কোনো কাজ নতুন করে উদ্যোগ নিতে পছন্দ করি এবং কাজ শেখার আগ্রহ থাকে আমার বেশি। তো আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা রুম আছে। কার রুমটা কত বাই কত হয়েছে ও? রুমটা?
16 বাই 10 হইছে।
16 বাই 9 হইছে। 3 ফুট 10 ফুট হইছে। 9 ফুট, 9 ফুট হইছে। 9 ফুট আর হইলো 16 ফুট লম্বা, এরকম 16 ফুট আর 9 ফুট। জ্বালান দরজা দিছি, এখানে একটা জ্বালানা হইব, দরজাটা এখানে একটা জ্বালানা হইব, ঠিক আছে। এই যে আরেকটা রুম। এই জানালা দুইটা। আরো 10।
তোমার দিয়ে দাও।
Love Guru Shahin এখানে বিজনেসের জন্য বানাইছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমার টোটাল জায়গা হয়েছে 22 শতক। হ্যাঁ, 22 শতক জায়গা আমি আমার মার থেকে আর ময়ের থেকে কিনছিলাম আজ থেকে 4 বছর আগে, 2020 সালে। মাটি কিনলে লস নাই, স্বর্ণ কিনলে লস নাই, লোহা কিনলে, টিন কিনলে লস নাই। এগুলো যেটা কিনে যে আজকে 5 বছর পরে বেচলো, আমি এটা বেচতে পারবো। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আজকে সেদিকে দ্বিতীয় পর্ব, কালকে ইনশাল্লাহ ঘরের কাজ কমপ্লিট হবে। এখানে ইট বিছানো হইব, ঢালাই দেওয়া হইব। হ্যাঁ,
আর আমরা ফারুক একটু লাইক করে নিন, মিস্ত্রি জানে।
ফারুক কা তো এমনি ভাইরাল।
এমনি এবার আরো বাইরে করে দিই। আমরা লোক দেয় তারে এবার।
যারা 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 আপনারা টিনে ঘর বানাইবেন, গরুর খামার বানাইবেন, একসালা বানাইবেন, আমরা ফারুক কা নাড়াই ফারুক কার সাথে কলার বাড়ি ফারুক কার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমরা ফারুক খান।
কলার বাড়ি ফারুক কা একটা সবাই চিনে কলার বাড়ি, ঠিক আছে?
মোবাইল নাম্বারটা কই দে,
কলার বাড়ি ফারুক কার মোবাইল নাম্বারটা দিয়ে দোকা
নাম্বারটা কয়ে দিবেন এনে, নাম্বারটা আপনি মুখ কই 07।
01। কা না ফারুক কা কইব, আচ্ছা কইন।
আমি কইতাছি 017
ফারুক কার সাথে যোগাযোগ করলে ফারুক কার নাম্বারটা হলো 017 47 9 93 64 54।
47 93 3 64 54।
কা তোমার জিপে দিব নি মাত্র? দিব দিব। কা কিন্তু ঘটক বিয়ে করে। হ্যাঁ, যারা যারা নতুন বিয়ে করতে চান এ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা হ্যাঁ ঘটকের কাজও পাইবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই বটতলী বাজারের সামনে দক্ষিণ পাশে।
আমরা দেখতাম।